যত দ্রুত রায় কার্যকর করে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারেন ততই বাংলাদেশ নিরাপদ, এটাই মনে রাখতে হবে আপনাদেরকে।
যে হাসিনার ফাঁসি হোক, আমি এটা চাই, যাবজ্জীবন আমি চাই না, আমি মৃত্যুদণ্ড চাই। এটা আমি গর্ব করে বলতে পারবো, ওর জন্য ফাঁসি হোক। এমনকি কাউয়া কাদের, তারপরে হচ্ছে কামাল, তারপরে নান্নু, তারা যেন ফাঁসি দেয়, তারা যেন যাবজ্জীবনে আমি চাই না, আমি তারপরে ফাঁসি চাই। আমাদের নির্যাতন হচ্ছে, আমার বাবারা কোনো জানে না কিছু। আমার বাবা এলপিআর ছিল পিলখানাতে, আমার বাবাকে ধরে না, আমার বাবাকে জেলে ঢুকাই দিছে। হাইকোর্টের মামলা খালাস পেয়েছে, পিলখানা মামলা খালাস পেয়েছে, হাইকোর্টের মামলা রায় মৃত্যুদণ্ড দিয়েছিল। আমার বাবা একটা পাও ছিল না, আমার বাবা এই অবস্থা জেলখানাতে মারা গেছে। আমার বাবার কোনো চিকিৎসা পাই নাই, কিছুই পাই নাই। আমার দুইটা ভাই কারাগারে, আমার মাত্র 3 দিনের সংসার। আজকে 17 বছর ধরে আমার স্বামীর দিকে তাকাইতে পারে না, আমার স্বামীর দেখতে দেয় না, বলে যে দেখা যাবে না। কেন? উপরে থেকে আদেশ আছে, সেনা ওয়াকারুজ্জামানের আদেশ আছে যে সাক্ষাৎ করা যায় না, আমাদেরকে দেখতে দেয় না। আমরা চাই যে
এখানে আমাদের সরকারের একটু গাফিলতি আছে যে প্রায় 1.5 বছর তারা সময় নিয়ে ফেলেছে তাকে আইনের কাঠগড়া দাঁড় করাতে এবং একটা রায় কার্যকর করতে। তো তারপরও আমরা আশাবাদী, যতটুকু সময় যাক, রাষ্ট্র যেন জনসমর্থনযোগ্য, জনগ্রহণযোগ্য একটা রায় প্রদান করে, যাতে জনগণ সন্তুষ্টি হয়, যেমন আরেকটা বিদ্রোহের সৃষ্টি না হয় এই রায়কে কেন্দ্র করে, অসন্তোষ যেন না হয়, এরকম যে রায় যেন প্রদান না করে, আমরা আদালতের কাছে, রাষ্ট্রপক্ষের কাছে এটাই দাবি জানাই। যদিও রায়টা দেরি হয়ে গেছে, আমরা আরও আগে আশা করেছিলাম রায়টা যেন দেওয়া হয়, কাঙ্ক্ষিত রায়টা যেন দেওয়া হয়। বাংলাদেশের যে গণহত্যা হয়েছে বা ফ্যাসিস্ট হাসিনার যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির একজন অংশীদার আইজিপি। তো উনি, আমি একদিকে বলবো উনি একটা ভালো কাজ করেছেন, উনি রাজসাক্ষী হয়েছেন, আত্মসমর্পণ করেছেন এবং এই হাসিনার, খুনি হাসিনার এবং এই খুনি দলটার এই সমস্ত তথ্য উপাত্ত এবং তাদের কুকর্ম কুকীর্তি জাতির সামনে প্রকাশ করে, আদালতকে প্রকাশ করে উনি একটি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো এটা একটা ভালো দিক। আমি বলবো ওনার মতন আর যারা যারা রাজসাক্ষী আছেন, যারা যারা এরকম ক্রিমিনাল আছেন, যারা যারা এরকম তার গুম খুনের সহযোগী ছিলেন, জুলাই বিপ্লবে গণহত্যার নির্দেশদাতা ছিলেন, তারাও আপনারা রাষ্ট্রকে সহযোগিতা করুন, আইন আদালতকে সহযোগিতা করুন, এই মানব সভ্যতাকে সহযোগিতা করার জন্য আপনারাও রাজসাক্ষী হয়ে আদালতে আত্মসমর্পণ করুন। আদালত বিচার আপনাদেরকে কিছুটা হলেও লাঘব করবে আপনাদের শাস্তি, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। কিছুটা হলেও দায় মুক্তি পাবেন, কিছুটা হলেও আত্মবিবেক থেকে আপনারা মুক্তি পাবেন অপরাধ থেকে।
যদি কিছু হয় আদালত থেকে কিন্তু কাউকে বের হইতে দেওয়া হবে না। মনে রাখতে হবে আদালত আমাদের সম্মানের জায়গা। আমরা মনে করি এই আদালতে সেই রায়টাই হবে যেটা জনগণের রায়, এই আদালতে সেই রায়টাই হবে যেটা আবু সাইদ ওয়াসিম মুগ্ধের পাওনা রায়, এবং এই আদালত সেটাকে সঠিকভাবে বাস্তবায়ন করবে বলে আমরা মনে করি। এবং জবাবদিহিতার জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বহুবার বলেছি, জাহাঙ্গীর ভাইদেরকে আমরা বসিয়েছি, আমাদের রক্তের উপর দিয়ে বসেছেন। আমাদের রক্তের উপর দিয়ে গিয়ে যদি আপনি দিল্লির প্রেসক্রিপশন শোনেন, বিজেপির প্রেসক্রিপশন শোনেন, মোদি লীগের প্রেসক্রিপশন শোনেন, আপনাকে কিন্তু মন্ত্রণালয় থেকে এক পা বের হতে দেওয়া হবে না। আর যদি আপনি আমাদের কথা শুনে জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ করেন, আপনাকে সম্মানিত করার দায়িত্ব আমাদের। মনে রাখতে হবে, এটা সেই মাটি যেই মাটি কাউকে প্রশ্রয় দেয় না, যেও মাটি কোনো অপশক্তিকে প্রশ্রয় দেয় না। সুতরাং সকল অপশক্তির বিরুদ্ধে গিয়ে হাসিনার রায়ের মধ্যে দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণের পথে আমরা এগিয়ে যাব। দিল্লির আধিপত্যের দিন শেষ, পিন্ডির আধিপত্যের দিন শেষ, ওয়েস্টের আধিপত্যের দিন শেষ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ার লক্ষ্যেই আজকে আমাদের এই পদযাত্রা, আজকে আমাদের এই অগ্রযাত্রা। এই অগ্রযাত্রাই শেখ হাসিনার ফাঁসি আমাদের প্রথম ধাপ। এর মধ্য দিয়ে বাকি সবার বিচারের মুখোমুখি করার উদাহরণ তৈরি হবে। পরবর্তীতে নির্বাচনের পূর্বে আওয়ামী লীগের এক ডজন নেতাকর্মীকে ফাঁসির দড়িতে ঝুলানোর মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা হবে, বাকশালীদের কবর রচনা হবে, মুজিববাদের কবর রচনা হয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পতাকা আমরা উড়াতে চাই এবং দিল্লি মুক্ত, পিন্ডি মুক্ত, ওয়েস্ট মুক্ত বাংলাদেশ গড়তে চাই।
ভাই, যে বিষয়টি বলছিলেন আসলে কোনো এক অপরাধী অপরাধ করার পর রাজসাক্ষী হলে কি সে আসলে ছাড়া পাওয়ার যোগ্যতা রাখে কিনা?
না, দেখেন, এটা স্পষ্ট বলা নাই। ওখানে বলা আছে যে রাজসাক্ষীর ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে আদালত, কিন্তু আমরা মনে করি আদালতের এইটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে এটা তো সেই রাজসাক্ষী যে রাজসাক্ষী 2000 শহীদকে শহীদ করার জন্য পুলিশরা যে গুলি ছুড়েছে সেটা নির্দেশদাতা। আবু সাইদের বুকে যে পুলিশ গুলি চালিয়েছে সেই পুলিশ এই রাজসাক্ষী মামুনের নির্দেশে গুলি চালিয়েছে। আপনি আবু সাইদের বিচার, আবু সাইদের হত্যাকাণ্ডের বিচার করতে হলে মামুনকে আগে কিন্তু ফাঁসির দড়িতে ঝুলাইতে হয়। সে যেহেতু রাজসাক্ষী হয়েছে আর তাকে কনসিডার করে তো তাদেরকে যেন যথেষ্ট দণ্ড দেওয়া হয়, তাকে যেন একেবারে খালাস না দেওয়া, আমরা সেই দাবি জানাচ্ছি। আর বাকি দুইজনেরকে যত দ্রুত রায় কার্যকর করে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারেন ততই বাংলাদেশ নিরাপদ, এটাই মনে রাখতে হবে আপনাদেরকে।
বিকল্প যাতে কোনো আর কোনো ফ্যাসিবাদীরা, কোনো আপনার আইনজীবীরা যাতে কোনো এটা অন্যভাবে যাতে ভিক্টোরি না করতে পারে, এই বহল যাতে থাকে, এটা যাতে আর কোনোভাবে আপনার এটা সম্মান যাতে অসম্মানিত না হয়, এটা যাতে বহল থাকে। যারা আগামীতে আসবেন সেই পার্লামেন্টে যাতে আসবেন তারা যাতে এই ফাঁসির কার্যকলাপগুলো। তো আরেকটা জিনিস বলতে চাই, এই মাফিয়া হাসিনার পুলিশ বাহিনীরে যে যেখানে আছে সবাইকে যাতে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসে, আর হাসিনার কালো টাকা এরা যাতে বিদেশ থেকে নিয়ে আসে, তাদের কালো টাকা যাতে বন্ধ করে দেয়। আপনারা দেখেন এর মধ্যে তাদেরকে কিছু বিন্দুমাত্র তাদের কোনো অনুভূত নাই যে আমি এত কিছু করেছি, আমি একটু দুঃখ প্রকাশ করি, তা না করে দেখেন সেদিন বাসের ভিতরে আমার এক বাবা বাসের ভিতরে ঘুমায়েছিল, কিভাবে তাকে পেট্রোল মেরে আগুন জ্বালিয়ে তাকে কিভাবে হত্যা হইতে হলো, কিভাবে মৃত্যু হলো, এই পরিবারটা কি হবে বাবা? আপনাদের মাধ্যমে আপনারা এই জিনিসগুলো উঠায় ধরবেন, রাষ্ট্রীয় যাতে আপনাদের মাধ্যমে সব কিছু খবরগুলো পায়।